নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন মনিরুল ইসলাম, যিনি তৃণমূলের বিধায়ক, সেই ফারাক্কার এমএলএ, যার নেতৃত্বে ফারাক্কার বিডিও অফিসকে ভেঙে চুরমার করা হয়েছিল, তছনছ করা হয়েছিল, তার অঙ্গুলি হেলনে মবরা, দুষ্কৃতিকারীরা বিডিও অফিসে ভাঙচুর করে। এটা এখন একটা নজির পশ্চিমবাংলার। সারা ভারতে আরও 11টি রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিতে এসআইআর হচ্ছে। নন বিজেপি শাসিত রাজ্যেও এসআইআর হচ্ছে, কেরালা, তামিলনাড়ু। কিন্তু কোথাও এ ধরনের ঘটনা ঘটেনি। এ নিয়ে পুলিশ এফআইআর করে। সেই পুলিশ এফআইআরে মনিরুল ইসলামকে গ্রেপ্তার করা যেত, কিন্তু পুলিশ গ্রেপ্তার করেনি, ছয়জনকে গ্রেপ্তার করে। তারা অবশ্য এক সপ্তাহ পরে জামিনে মুক্তি পেয়েছে। তাদেরকে ফুলের মালা দিয়ে বরণও করা হয়েছে। ফারাক্কা বিডিও অফিসে তছনছের পরে মনিরুল ইসলাম, যিনি টিএমসির বিধায়ক, তিনি সাফাই দিয়েছিলেন, এটা জনবিস্ফোরণ, এটা হতেই পারে। এবং তিনি হুঙ্কার শুনিয়ে দিয়েছিলেন যে আর কাউকে যদি গ্রেপ্তার করা হয় এই ইস্যুতে, তাহলে তিনি ফারাক্কা অচল করে দিবেন।
এটা জনবিস্ফোরণ হয়েছে, মানুষের বহিঃপ্রকাশ হয়েছে। এর বাইরে যদি একটা লোককে গ্রেপ্তার করা হয়, তাহলে কিন্তু ফারাক্কা ব্লককে অচল করে দেবো, এই কথা কিন্তু আমি বলেছি।
এখন প্রশ্ন উঠেছে, তৃণমূল কংগ্রেস কেন তাকে গ্রেপ্তার করেনি বা পুলিশ কেন তার মাথায় হাত দিতে পারছে না? এটা সবার জানা। মমতা ব্যানার্জির ছত্রছায়ায় যারা থাকে, যারা ভোট সংগ্রহ করে, মনিরুল ইসলাম সেই দুধেল গাইদের ভোট সংগ্রহ করে বিধায় পুলিশ তাকে ছুঁতে পারেনি।
মনিরুল ইসলাম এখানেই থেমে থাকেননি, তিনি এরপরে আরও সদর্পে বীরত্বে নির্বাচন কমিশনারের বিরুদ্ধে তোপ দেখেছেন। সেটা যা তিনি বলতে চান সেটা হলো এই কোমর ভেঙে দিতে চান নির্বাচন কমিশনারকে, নির্বাচন কমিশনের। তিনি কঞ্চির ঝান্ডা নিয়ে নয়, লাঠি দিয়ে কোমর ভাঙতে চান, নির্বাচন কমিশনের কোমর ঢিলা করে দিতে চান।
কঞ্চির ঝান্ডা চলবে না, লাঠিতে বাঁধতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের।
শুধু কি তাই, তিনি এও বলেছেন যে যেখানেই থাকো না কেন পাতাল থেকে ছেঁচড়ে বের করে নিয়ে আসবে নির্বাচন কমিশনকে।
মানুষকে নিয়ে খেলা কালামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব।
এখানেই ক্ষান্ত হননি, তিনি এরপরে বলেছেন ফাইনাল লিস্ট যদি সঠিকভাবে না হয় তাহলে আগুন জ্বালিয়ে দিবেন, আগুন জ্বলবে চারিদিকে, কিছু করার থাকবে না।
আমি শুধু ইশারায় বলবো, 19 তারিখে ফাইনাল লিস্ট বের হবে, তখন কিন্তু যদি সব ঠিকঠাক হয় আর নচেত দেখবেন চারিদিকে আগুনে আগুন জ্বলছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
এরপরে তিনি আরো বলেন যে যদি দেশের মানুষকে রক্ষা করতে গুলি খেতে হয় তাহলে মনিরুল ইসলাম গুলি খাবে।
লড়াই করে এই দেশকে স্বাধীন করেছি, আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয়, মনিরুল ইসলাম আগে গুলি খাবে।
সত্যিই তো তিনি দেশপ্রেমিক, মানুষকে রক্ষার জন্য তিনি গুলি খেতে প্রস্তুত। এরাই তো দেশপ্রেমিক, এরা গদ্দার নয়, মীরজাফর নয়, বিশ্বাসঘাতক নয়। এরাই দেশকে ভালোবাসে যারা দেশের সম্পত্তি নষ্ট করতে পারে, বিডিও অফিসে ঢুকে তছনছ করতে পারে, আমার এবং মানুষের ট্যাক্সের টাকায় তৈরি হওয়া দেশকে ভেঙে ফেলতে পারে। মমতা ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জি, এরাই দেশপ্রেমিক, এরাই দেশের নায়ক।
যারা বলতে পারে এবং করতে পারে, সরকারি সম্পত্তি ধ্বংস করতে পারে, দেশ সেবার নামে যারা সরকারি সম্পত্তি দেশকে ভেঙে টুকরো টুকরো করার চক্রান্ত করতে পারে, যারা রেল অবরোধ কিংবা জাতীয় সড়ক অবরোধ করতে পারে, যারা বিডিও অফিসে ঢুকে সমস্ত কম্পিউটার লাখ লাখ টাকার সম্পত্তি নষ্ট করতে পারে, গাড়ি পুড়িয়ে দিতে পারে, গাড়ি জ্বালিয়ে দিতে পারে, রেল লাইন ধ্বংস করতে পারে, বাস পুড়িয়ে দিতে পারে, পুলিশের উপর বোমা ফেলতে পারে, কিংবা মমতা ব্যানার্জি দেশ ভাঙার উস্কানি দিতে পারেন, এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এরাই তো সত্যিকার অর্থে দেশপ্রেমিক। যারা ট্যাক্স দেয় তারা দেশের ভালো মন্দ বোঝে না, কারণ আজকে ভোটে জিতলে এই দেশকে ধ্বংস করার সাংবিধানিক বৈধতা ক্ষমতা জন্মায়, দেশপ্রেমিক সাজা যায়। দেশ সেবার নামে হুলস্থুল ধুন্ধুমার করে বিডিও অফিসকে ভাঙা যায়, দেশকে কালিমালিপ্ত করা যায়, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যায়, তাদেরকে গালমন্দ কিংবা ছেঁচলে বের করে আনার নিদান দেওয়া যায়, লাঠি দিয়ে কোমর ঢিলা করার নিদান দেওয়া যায়। এ নিয়ে নির্বাচন কমিশন নড়ে চড়ে বসেছে। নির্বাচন কমিশন আধিকারিকদের নির্দেশ দিয়েছে সেই বিডিও, ডিএম বা এসডিওদের যে মনিরুল ইসলামের বিরুদ্ধে এফআইআর করতে হবে। গতকাল ডেডলাইন ছিল বিকেল 5টা পর্যন্ত, কিন্তু তার ভিতরে মমতা ব্যানার্জির সরকার, তার আধিকারিকরা, তার প্রশাসন মনিরুল ইসলামকে গ্রেপ্তার করেনি কিংবা তার বিরুদ্ধে এফআইআর করেনি। এটা নূতন কিছু নয়। মমতা ব্যানার্জির যারা ফলোয়ার তারা মমতা ব্যানার্জিকে সত্যি সত্যি ভালোবাসেন। মমতা ব্যানার্জিকে তারা একটা মডেল হিসেবে মনে করেন, বা অভিষেক ব্যানার্জিকে। আজকে পাতাল থেকে ছেঁচলে বের করবে, আগুন জ্বালিয়ে দিবে, অচল করে দিবে, সেটা মমতা ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জিরই মুখের কথা তিনি রিপিট করলেন। কারণ অভিষেক ব্যানার্জি বলেছিলেন জ্ঞানেশ কুমারকে পাতাল খুঁড়ে নিয়ে আসবে মাটির তলা থেকে। মনিরুল ইসলাম কেন কম যাবেন? কারণ তার ভিতরে আলাদা আরেকটা সত্তা রয়েছে।
মমতা ব্যানার্জি বলেন আগুন জ্বালিয়ে দিব, আগুন নিয়ে খেলবেন না। অনেকে বলেন লন্ডভন্ড করে দিব, রক্তগঙ্গা বইয়ে দিব, জীবন দিয়ে দিব। ফলে মমতা ব্যানার্জির তারই, মনিরুল ইসলাম তারই অংশ। কিন্তু প্রশ্ন এখানে বড় প্রশ্ন দেখা দিয়েছে যে পশ্চিমবাংলা কোন দিকে হাঁটছে। আজকে মনিরুল ইসলাম যদি গ্রেপ্তার না হয় তাহলে নির্বাচন কমিশনের কি কোনো কিছু করার নেই? নির্বাচন কমিশনের সত্যিকার অর্থে গ্রেপ্তার করার ক্ষমতা নেই, কিন্তু তিনি নির্দেশ দিতে পারে, নির্বাচন কমিশন নির্দেশ দিতে পারে বা সুপ্রিম কোর্টের কাছে অনুমতি চাইতে পারে এ নিয়ে। মমতা ব্যানার্জি যদি তাকে গ্রেপ্তার না করে, এফআইআর না করে, তাহলে সাংবিধানিক সংকটও তৈরি হতে পারে। কারণটা একটাই, মনিরুল ইসলামের উদ্দেশ্য এসআইআর বন্ধ করা। মমতা ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জি যেভাবে এসআইআর চায়নি কিংবা বন্ধ করতে চেয়েছে পেটোয়া বাহিনী, গুন্ডা বাহিনী নামিয়ে দিয়ে, সেই ব্যান্ডেলের অসিত মজুমদার, চুঁচুড়ার অসিত মজুমদার কিংবা এরকম 10-15 একাধিক জায়গায় মবেরা একত্রিত হয়ে ভাঙচুর, তছনছ, রেল অবরোধ, সড়ক অবরোধ করছে এসআইআর এর বিরুদ্ধে। যে কোনো মূল্যেই এসআইআর বন্ধ করতে হবে, কিন্তু নির্বাচন কমিশন তার কাজ করে যাবে। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, নির্বাচন কমিশন এবং রাজ্য সরকারের সঙ্গে যে সংঘাত তৈরি হলো, মনিরুল ইসলাম যদি ফিরে তাকে গ্রেপ্তার না হয় তাহলে নির্বাচন কমিশন অর্ডার যদি ফলো না করে তাহলে কি চিফ সেক্রেটারিকে আবার ডেকে পাঠানো হবে দিল্লিতে? নির্বাচন কমিশনের ক্ষমতা অপরিসীম, শুধুমাত্র ক্ষমতাটা তারা যদি প্রয়োগ করে তাহলে ম্যাক্সিমাম যেটা হতে পারে সেটা হলো রাষ্ট্রপতির শাসন জারি। অলরেডি রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পেশ করেছেন গভর্নর সিভি আনন্দ বোস আগামীর ঘটনা নিয়ে। একদিকে নির্বাচন কমিশনের এই যে হিয়ারিং পর্ব সেটা ডিলে হচ্ছে এবং সঠিক সময়ে হয়তো ফাইনাল লিস্ট প্রকাশিত হবে না, ভোটও পিছিয়ে যেতে পারে।
আর যদি সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি হয়, মমতা ব্যানার্জি আসলে মনিরুল ইসলামকে গ্রেপ্তার না করে সেই বার্তাটাই দিতে যাচ্ছে। কারণ যদি রাষ্ট্রপতির শাসন চলে আসে তাহলে মমতা ব্যানার্জি একটা ভিকটিম কার্ড খেলতে পারবে এবং মানুষের ভোট তার দিকে টেনে নেওয়ার ইচ্ছা তার থাকতে পারে। তাই মনিরুল ইসলামকে তিনি গ্রেপ্তার করছেন না। কিন্তু আজকে বিকেল 5টার ভিতরে 24 ঘন্টা অতিবাহিত হয়ে যাবে, তারপরেও যদি গ্রেপ্তার না হয় মনিরুল ইসলাম, তাতে প্রমাণিত হবে মমতা ব্যানার্জি কিংবা মমতা ব্যানার্জির সরকার একটা সাংবিধানিক ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছেন। উদ্দেশ্য একটাই, মমতা ব্যানার্জি যাদের ভোটে জিতেছেন তাদেরকে এদেশে রেখে দিতে চান। নির্বাচন কমিশন কখনো বলেনি যে কারা রোহিঙ্গা কিংবা কারা অনুপ্রবেশকারী, কিন্তু নির্বাচন কমিশন কারো নাগরিকত্ব পরীক্ষা করছে না, শুধুমাত্র কে সঠিক ভোটার কে বেঠিক ভোটার সেটা খুঁজে বের করা, অবৈধ ভোটারদের বাদ দেওয়া। অলরেডি 58 লক্ষ বাদ পড়েছে খসড়া তালিকা থেকে, এরপরে হিয়ারিংয়ে ডাকা হবে 1 কোটি 26 লক্ষের মতো। এর ভিতরে অনেকেই বাদ পড়বে তৃণমূলের ভোটাররা। আজকে মমতা ব্যানার্জি এদেরকে রাখতে চান, মনিরুল ইসলামও এদেরকে দেশে রাখতে চান, এদেরকে অবৈধ ভোটার বলে চিহ্নিত করতে চান না। আর সেই কাজটা করতে গিয়ে নির্বাচন কমিশন এবং মমতা ব্যানার্জি সম্মুখ সমরে নেমে পড়লেন। কার ক্ষমতা বেশি, মমতা ব্যানার্জি নাকি নির্বাচন কমিশনের ক্ষমতা বেশি, সেটা এখন আগামী দিনেই বোঝা যাবে। সেটা হয়তো এক সপ্তাহের ভিতরে প্রকাশ হবে। হয়তো মনোজ পন্তকে যেভাবে ডেকে নেওয়া হয়েছিল চারজন আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার জন্য, ঠিক একইভাবে মনিরুল ইসলামের গ্রেপ্তার না হওয়ার জন্য নির্বাচন কমিশন হয়তো চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তীকে আবার দিল্লিতে ডেকে পাঠাতে পারেন। নির্বাচন কমিশনের উচিত আরও শক্ত হওয়া, কঠোর হাতে দমন করে মনিরুল ইসলাম কিংবা অসিত মজুমদারদের মতো এই নেতাদের, উঠতি নেতাদের, যারা অপরিপক্ক, দেশের সংবিধান মানে না, নির্বাচন কমিশনের মতো একটা অটোনোমাস বডিকে মানতে চান না, বরং প্রত্যাখ্যান করেন, আগুন জ্বালিয়ে দিতে চান, তাদের কোমর আলগা করে দিতে চান, ঢিলা করে দিতে চান, কিংবা পাতাল থেকে ছেঁচড়ে বের করে নিতে চান, নির্বাচন কমিশন আরও শক্ত হয়ে এদেরকে গ্রেপ্তার করা উচিত। এদের যে পায়তারা, এসআইআর বন্ধ করার পায়তারা, সেটা বন্ধ করা উচিত। নির্বাচন কমিশন তার সমস্ত ক্ষমতা প্রয়োগ করে দরকার হলে মমতা ব্যানার্জিকে সরিয়ে রাষ্ট্রপতির শাসন দিয়ে এসআইআর করে তারপরে নির্বাচন পরিচালনা করা উচিত। আদারওয়াইজ এসআইআর এর যে উদ্দেশ্য সেটা সম্পূর্ণভাবে ভণ্ডুল হবে, মমতা ব্যানার্জি যেটা করতে চাইছেন। দেশের মানুষের কোনো সমস্যা নেই এসআইআর নিয়ে, শুধু সমস্যা মমতা ব্যানার্জির তৃণমূল নেতাদের কিংবা মনিরুল ইসলাম কিংবা অসিত মজুমদারের মতো নেতাদের। এভাবে দেশ চলতে পারে না। সাংবিধানিক সংকট তৈরি হলে সাংবিধানিক সংকট যেটা তৈরি হবে সেটার জন্য রাষ্ট্রপতির হস্তক্ষেপ করা উচিত, দেশের রাষ্ট্রপতি, রাজ্যের রাষ্ট্রপতি শাসন দেওয়া উচিত। দর্শকবৃন্দ, আজকে নির্বাচন কমিশনের অর্ডার থাকা সত্ত্বেও মনিরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়নি, তৃণমূল সরকার গ্রেপ্তার করেনি। এ নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।